সরকারকে গিয়ে বলেন হয়।
আরে সরকারকে আমি কেন বলবো? আপনারা বলেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা আটকেছেন।
ট্রেন চলতেছে কেন? ভিআইপি ট্রেন চলতেছে কেন?
মেট্রো রেলটা বন্ধ করেছি।
মেট্রো চলতেছে কেন? মেট্রো সব কেন চলতেছে? ভিআইপি লোক চলাচল ওখানে বন্ধ করেন।
মেট্রো রেলে বহুত লোক যায় ভাই।
আপনারা সার্টিফিকেট দেখতেছেন, আমার ওয়াইফের পা ভাঙা, প্লেট লাগানো, 2 মাস হচ্ছে আমার ওয়াইফের হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। কই ভাই, শিক্ষিত না আপনারা? আপনি কি স্টুডেন্ট? আপনারা স্টুডেন্ট কিভাবে বলেন এই কথা?
আপনি কি বলতেছেন?
ভাই আপনি এগুলি করেন না, কেউ কিন্তু আল্লাহ কিন্তু ছাড় দেয় না।
ভাই কোটা আছে নাকি?
করবো না, আল্লাহ গজব পড়লে কি হয়?
কোটা আছে, কোটা আছে, কোটা আছে, কোটা আছে,
আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে।
কোটা আছে।
কে ভাই কোটাতে আমিও বলি যে 55% অনেক বেশি, কিন্তু এইটা করবেন না, মানুষকে হয়রানি করবেন না, আমাদেরকে করতেছেন আপনারা।
সরকারকে গিয়ে বলেন হয়।
আরে সরকারকে আমি কেন বলবো? আপনারা বলেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা, আমাদের তাই বলতেছি।
আমাদের দাবি আমরা কিভাবে জানাবো আপনি আমাকে বলেন।
আমার তো অনেক কথা, সংসদ ভবনে যান পারলে, বুকে কলিজা থাকলে সংসদ ভবনে যান, বুকে কলিজা থাকলে যান না আপনি।
সরকার প্রতিষ্ঠান বন্ধ করেন,
ভাই ভাই যান যান যান। আচ্ছা আচ্ছা হয়েছে ভাই, যান যান।
আপনি একটা ইডিয়েট।
সাধারণ মানুষের জনগণের পরি করেন, সরকার পুলিশে বন্ধ করেন আপনারা।
আচ্ছা ভাই বাদ দেন। কথা
মানুষ সরকার সরকার করতেছে, আমরা সাধারণ সরকার পুলিশে বন্ধ করেন, চলাচল করছে তাতে বন্ধ করেন আপনি। দেখি ও বাবা, আপনি সাধারণ জনগণ পরে অত্যাচার করতেছেন, এটা সাধারণ জনগণ মানুষ অত্যাচার করা হচ্ছে
ভিআইপি লোকগুলো বন্ধ আছে ভাই, ভিআইপি লোকগুলো বন্ধ আছে। মিন্টো রোডে,
কেন?
না না মিয়া ভাই, আপনি যান মিয়া, আপনি ইয়া করিয়েন না।
ট্রেন চলতেছে কেন?
মিন্টো রোডে
মেট্রো রেলটা বন্ধ করে দিই।
ভিআইপি ট্রেন চলতেছে কেন? ভিআইপি ট্রেন চলতেছে কেন?
এই মেট্রো রেলটা বন্ধ করেছি।
ভিআইপি ট্রেন চলতেছে কেন? মেট্রো চলতেছে কেন? মেট্রো সব কেন চলতেছে? ভিআইপি লোক চলাচল বন্ধ করেন, ওখানে বন্ধ করেন, ওটা ভিআইপি লোক চলতে ওদের বন্ধ করেন।
মেট্রো রেলে বহুত লোক যায় ভাই, মেট্রো রেল বন্ধ করতে হবে।
এটা আপনি শোনেন, সবাই এর সাথে সংহতি
সাধারণ জনগণ অত্যাচার করেন কেন আপনি?
আপনারা আন্দোলন করতেছেন,
প্রকাশ
আমি সাধারণ জনগণ না, আপনি যা আমি তাই, তাই না?
করেন, আমরা তো আছি আপনাদের সাথে, আমরা আছি। কিন্তু ঘটনা হয়েছে সব
আমি তাই না?
আপনার
জায়গায় করেন,
তাহলে কি আমাকে অত্যাচার করছে আপনারা?
তো ভাই ছেলে মেয়ে তাই না?
আমাকে অত্যাচার করতেছেন
আপনি কি চান না যে আপনার ছেলে মেয়েটা একটা জাস্টিসের বেসিসে জব পাক?
সবাই সাথে করেন।
আপনি।
চান কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনি প্রত্যেক দেন, ঠিক আছে?
চান। তাহলে ভাই আপনি আমাদের সাথে সংহতি প্রকাশ করুন।
তাহলে আপনি
আমি আপনার কথা বলি, এই আমার মামা, আমি আপনার কথা বলি, শোনেন শোনেন, এইখানে আমি আমাকে একটু কথা বলতে দেন না, আপনি তাকেই বলতেছেন ভাই।
এগুলোর সমাধান, সমাধান দিবেন না? আচ্ছা বলেন বলেন,
এইখানে আপনার মনে হয় একটা পোলাপান বখাটে, সবাই রিডিং রুম থেকে এখানে আসছে। Each and every one studies here.
অবশ্যই বলেন।
প্রত্যেকটা পোলাপান আর্জেন্সি আছে। আপনার যেমন আর্জেন্সি আছে, এখানে মুরব্বী 70-80 তো আমরা যাদেরকে ব্যাগ গাড়ি শেষ করি, আমি শেষ করি, আপনি শেষ করেন, আপনার শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন।
হ্যাঁ, এই সমাধান কি সাধারণ জনগণ করবে না ভিআইপি লোক তারা করবে? বলেন।
আপনি কথা বলেন তো, সবসময় কথা বলেন আপনি।
বলেন।
এইখানে যারা আছে না সবাইকে, এই সাফারিংসটা সবাই, এটাকে আপনি কারেন্টলি এটা সাফারিংস হিসেবে কেন কনসিডার করছেন? আপনি সংহতি প্রকাশ করেন না, আপনি কিন্তু ক্রস করে আপনি আরেকটা বিষয় নিয়ে যান না, সেটা আপনি এই জিনিসটা সংহতি প্রকাশ না করে উল্টো আপনার যে ছেলে মেয়ে আছে, আপনি কি চান না যে এটা জাস্টিসের বেসে জব পাক?
না না না, আমরা ওটা বলিনি,
না,
আপনি কি চান না এটা?
আমরা ওটা বলিনি,
ওরা বলে নাই, ওরা আপনাকে ওদের বলে নাই, ওরা বলে নাই,
তাহলে তাহলে
সব বন্ধ করেন, বন্ধ করলে সব করেন, টোটাল বন্ধ করেন,
সব বন্ধ করেন। আপনি ভিআইপি লোক চলাচল করবে কে? ভিআইপি লোক চলাচল করবে কে?
এখানে সচিবের গাড়ি আসা হচ্ছে, মন্ত্রীর গাড়ি হচ্ছে, প্রত্যেক each and every one, each and every one,
আমরা আছি আপনার কাছে।
train বন্ধ করেন, এই ট্রেন বন্ধ করেন, উপরে ট্রেন বন্ধ
এবং প্রত্যেকটা ছেলে এখানে পড়াশোনা রেখে এখানে
মেট্রো রেল
করেন।
কেন আসবে বলেন?
কিন্তু চলতেছে, মেট্রো
মেট্রো চলতেছে কেন? মেট্রো চলতেছে কেন? ওরা তো ভিআইপি লোক চলাচল করতেছে না।
মেট্রো আমাদের আওতায় আসবে, আমরা ডিসিশন নিব, আমরা ডিসিশন নিব।
মেট্রোর ব্যবস্থা হচ্ছে,
প্রসেস।
সব বন্ধ করতে
আপনার দেখেন আমরা কি করি।
এটা আপনাদের আন্দোলন ভাই, এটা আমাদের আন্দোলন না, এটা সবাই আন্দোলন।
সমাধান কারা দিবে? সমাধান যারা উপর দিয়ে চলাচল করে তারাই সমাধান দিবে। তাদের বন্ধ করা লাগবে আগে, তাদের বন্ধ করা লাগবে আগে। আপনি করেন, এটাও করেন, সমস্যা নাই, ওরাও আগে করতে হবে আপনি, ওরাও আগে করতে হবে আপনাদের।